আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও ভালো আছি। বিদ্যাভান্ডার অনলাইন স্কুলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত। গতদিন আমরা সংখ্যা পদ্ধতির তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা দশমিক সংখ্যা হতে রুপান্তর শিখব। তাহলে দেখো যে দশমিক সংখ্যা হতে রুপান্তর, দশমিক সংখ্যা হতে রুপান্তর বলতে গেলে আমাদের দশমিক সংখ্যার বেজ বা ভিত্তি ছিল দশ। তাহলে সেই ক্ষেত্রে আমরা লিখছিলাম কত, যে এই পাশে আমাদের দশ লিখতে হবে, নিচে যে সংখ্যাটা থাকে সেটা দ্বারা ভিত্তি বোঝায়। তাহলে এখান থেকে আমাদের বাইনারিতে, অক্টালে এবং হেক্সাডেসিমাল, অর্থাৎ বাইনারি মানে দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতি, অক্টাল মানে আট ভিত্তিক সংখ্যা পদ্ধতি, হেক্সাডেসিমাল মানে ষোলো ভিত্তিক সংখ্যা পদ্ধতি। এই সংখ্যা পদ্ধতিগুলোতে আমাদের রূপান্তর করতে হবে। তাহলে সেই ক্ষেত্রে এখানে দেখো যে বিয়াল্লিশ থেকে দশ থেকে আমাদের রূপান্তর করতে হবে। তাহলে এখানে দুইয়ে রূপান্তর করতে হবে, এখানে আটে রূপান্তর করতে হবে, এখানে হচ্ছে ষোলোতে রূপান্তর করতে হবে। তাহলে সেক্ষেত্রে এখানে দশমিক সংখ্যাতে রূপান্তর করার জন্য একটা আমাদের সূত্র মনে রাখতে হবে, সেটা হচ্ছে কি, এখানে যত সংখ্যা দ্বারা আমরা ভাগ করব, তাহলে এখানে যত বেস থাকবে তত সংখ্যা দ্বারা আমরা ভাগ করব। তাহলে সেই ক্ষেত্রে আমাদের প্রথমত আছে কি বাইনারি, আমরা এই বাইনারিটা শিখব। তাহলে বিয়াল্লিশ দশ থেকে আমাদের রূপান্তর করতে হবে বাইনারিতে। বাইনারির বেজ আছে কত? দুই। তাহলে সেই ক্ষেত্রে দেখো বিয়াল্লিশকে দুই দ্বারা, অর্থাৎ যত সংখ্যা যত বেজ থাকবে সেই সংখ্যা দিয়ে আমাদের ভাগ করতে হবে। তাহলে বিয়াল্লিশকে যদি আমরা ভাগ করি তাহলে সেই ক্ষেত্রে আমাদের আসবে হচ্ছে বিয়াল্লিশ ভাগ দুই। তাহলে বিয়াল্লিশকে যদি দুই দ্বারা ভাগ করে আসে একুশ দুগুণে বিয়াল্লিশ, তাহলে এখানে যে সংখ্যাটা থাকবে সেটা এখানে বসবে। আর এখানে যেহেতু কোনো পূর্ণ সংখ্যা বা ভগ্নাংশ নাই, তাহলে সেই ক্ষেত্রে এখানে সরাসরি শূন্য বসবে। আবার যদি আমরা এখানে দুই দ্বারা ভাগ করি একুশ ভাগ দুই, তাহলে এখানে আসবে হচ্ছে দশ দশমিক পাঁচ। এই দশটা হচ্ছে কি পূর্ণ সংখ্যা আর এইটা হচ্ছে কি ভগ্নাংশ, তাহলে ভগ্নাংশ সংখ্যা। তাহলে সেই ক্ষেত্রে আমাদের এই দশটা সরাসরি বসবে এখানে। তাহলে আর এই যে পয়েন্ট ফাইভ আছে, পয়েন্ট ফাইভ যদি আমরা দুই দ্বারা গুণ করি তাহলে সেই ক্ষেত্রে আসবে এক। এখানে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, বাইনারির ক্ষেত্রে এখানে শুধুমাত্র এই পয়েন্ট ফাইভ ছাড়া অন্য কোনো সংখ্যা আসবে না। তাহলে সেই ক্ষেত্রে পয়েন্ট ফাইভ যেহেতু আসবে তাহলে আমরা মনে রাখবো এখানে কি হবে, পাশে ওয়ান হবে। তাহলে দশকে যদি আবার দুই দ্বারা ভাগ করি পাঁচ দুগুণে দশ, তাহলে এখানে কোনো ভগ্নাংশ সংখ্যা নাই। আবার যদি দুই দ্বারা ভাগ করি দুই দুগুণে চার, তাহলে এখানে দুই দুগুণে চার আর হাতে এক থাকে, তাহলে মোটে হচ্ছে পাঁচ। আবার দুই এককে দুই, তাহলে এখানে কত শূন্য। আবার যদি দুই দ্বারা ভাগ করি এখানে দেখতে পাচ্ছি যে এখানে এক আছে সংখ্যাটা, তাহলে একটা কি দুইয়ের থেকে ছোট, তাহলে সেই ক্ষেত্রে এখানে আমাদের সরাসরি শূন্য বসবে আর এখানে কি বসবে ওয়ান। কারণটা কি, যে যদি বেজের থেকে ছোট হয় তাহলে সেটা কি পাশে সরাসরি বসে দেয়, আর আমাদের উত্তরটা লিখতে হবে নিচের থেকে ওপরের দিকে। তাহলে এখানে দেখো যে নিচের থেকে ওপরের দিকে এটা হচ্ছে এম এস বি এবং এল এস বি। তাহলে সেক্ষেত্রে কি মোস্ট সিগনিফিক্যান্ট বিট আর লাস্ট সিগনিফিক্যান্ট বিট, এটা হচ্ছে সর্বোচ্চ সংখ্যা এই ওয়ান, আর এটা হচ্ছে সর্বনিম্ন সংখ্যা। তাহলে আমাদের উত্তরটা লিখতে হবে যে এক শূন্য এক শূন্য এক শূন্য, এটাই হচ্ছে আমাদের দশমিক থেকে বাইনারির বাইনারি মান। তাহলে সেই ক্ষেত্রে আবার আছে আমাদের দ্বিতীয়টা আছে কি অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর। তাহলে সেক্ষেত্রে দেখো দশমিক দশ হতে আটে রূপান্তর, তাহলে বিয়াল্লিশ দশ থেকে আমাদের আটে রূপান্তর। তাহলে এখানে আমাদের বেস বা ভিত্তি আছে কত আট। তাহলে এখানে আমরা জানি যত বেস থাকে তত দিয়েই ভাগ করতে হয়। তাহলে সেই ক্ষেত্রে বিয়াল্লিশকে যদি আমরা আট দ্বারা ভাগ করি তাহলে আট একে আট, আট দুগুণে ষোলো, তিন আষ্টে চব্বিশ, চার আষ্টে বত্রিশ, পাঁচ আষ্টে চল্লিশ। তাহলে আমরা পাঁচ জানছি, কিন্তু এখানে বিয়াল্লিশকে যদি আমরা আট দ্বারা ভাগ করি তাহলে এখানে আমাদের পাঁচ দশমিক দুই পাঁচ আসছে, কারণ এই যে দুই পাঁচ মানে হচ্ছে দুই পাঁচ মানে দুই, তাহলে এখানে সরাসরি যে পূর্ণ সংখ্যা যেটা আসছে তাহলে সেটা আমাদের সরাসরি বসাইতে হবে। তাহলে সেই ক্ষেত্রে এখানে এই যে দুই পাঁচের সাথে যত সংখ্যা দ্বারা ভাগ করছি তত সংখ্যা দ্বারা ওই ভগ্নাংশ সংখ্যাকে আমাদের গুণ করতে হবে। যদি আমরা দিই তাহলে আমাদের আসছে কত দুই। আট দ্বারা যদি আবার ভাগ করি তাহলে সেই ক্ষেত্রে দেখো যে এই পাঁচ সংখ্যাটা আটের থেকে কি আছে ছোট আছে, কি আছে ছোট, তাহলে সেই ক্ষেত্রে এখানে শূন্য বসবে আর এখানে সরাসরি পাঁচটা আমাদের বসে যাবে। তাহলে এই নিচের থেকে উপরের দিকে অর্থাৎ নিচে যেটা থাকে সেটা হচ্ছে সবচেয়ে মানে মোস্ট সিগনিফিক্যান্ট বিট, সর্বোচ্চ ভ্যালু, আর উপরে যেটা আছে সেটা হচ্ছে লাস্ট সিগনিফিক্যান্ট বা লেস্ট সিগনিফিক্যান্ট বিট, সেটা হচ্ছে সর্বনিম্ন ভ্যালু বা সর্বনিম্ন মান। তাহলে সেই ক্ষেত্রে আমাদের উত্তরটা হবে বাহান্ন আট। আর একটি সংখ্যা পদ্ধতি আছে সেটা হচ্ছে কি হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। তাহলে দেখো হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি আমাদের যদি আমরা করি, এখানে বেজ আছে কত ষোলো, তাহলে আমরা এখানে যখন বিয়াল্লিশ দশ দুই ছিল তাহলে দুই দ্বারা ভাগ করছি, এখানে দশ ছিল এখানে আট ছিল তাই আট দ্বারা ভাগ করছি, তাহলে এখানে ষোলো আছে আমাদের সেম ভাবে, তাহলে ষোলো দ্বারা আমাদের ভাগ করতে হবে। যদি বিয়াল্লিশকে আমরা ষোলো দ্বারা ভাগ করি আমাদের আসে হচ্ছে দুই দশমিক ছয় দুই পাঁচ, এই দুইটা আছে কি পূর্ণ সংখ্যা, তাহলে সেটা সরাসরি বসবে। আর এই যে ছয় দুই পাঁচ আমরা কত দ্বারা ভাগ করছি ষোলো দ্বারা ভাগ করছি, তাহলে এখানে point six two five into sixteen, তাহলে সেক্ষেত্রে আমাদের আসবে কত দশ। কিন্তু আমরা এখানে দশ সরাসরি লিখতে পারবো না। কেন লিখতে পারবো না? কারণ কি হেক্সাডেসিমালের সংখ্যা আছে শূন্য থেকে নয় পর্যন্ত, বাকি যে এ থেকে এফ পর্যন্ত আমাদের ইংরেজি বর্ণমালা আছে। তাহলে সেই ক্ষেত্রে আমাদের এই বর্ণমালার মান গতদিন আমি বলছিলাম যে মনে মনে রাখতে হবে, কিন্তু তুমি সরাসরি এখানে দশ লিখতে পারবা না। তাহলে সেই ক্ষেত্রে এ সমান আমাদের দশ, বি সমান এগারো, সি সমান বারো, ডি সমান তেরো, ই সমান চোদ্দ আর এফ সমান পনেরো। তাহলে আমাদের দেখো এ সমান কত? দশ। তাহলে আমরা এখানে পাইছি কত? যে সিক্স টু ফাইভ এর সাথে যদি আমাদের ওই ষোলো গুণ করছে দশ পাইছি, তাহলে দশ সমান আমাদের কি লিখতে হবে? এ লিখতে হবে। আবার যদি আমরা ষোলো দ্বারা ভাগ করি তাহলে এখানে দেখছি যে বেস যত আছে তার থেকে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা হচ্ছে ছোট, তাহলে সেক্ষেত্রে এখানে শূন্য বসবে আর এই সংখ্যাটি সরাসরি বসে যাবে। তাহলে আমরা জানি নিচের থেকে উপরের দিকে, নিচেরটা হয় সর্বোচ্চ ভ্যালু আর উপরেরটা হচ্ছে সর্বনিম্ন ভ্যালু, তাহলে টু এ ষোলো।